পৃথিবীর ইতিহাস আসমানের নিচে জমিনের উড়ে এমন একখান জায়গা আছে, যেই জায়গার মধ্যে সালাম দন যাদে কিন্তু জবাব আশা করন কিয়ামত পর্যন্ত আশা করন নযায়। এল্লা একখান জায়গার নাম হইল বাজি কবরস্থান। নাম অন্য না ওনারা নমাতে অন্য নবা আই অনারা ইয়েন সৈয়দ ফারা আর বাসা রফবাদ, সৈয়দ ফারার উড়ন দরদে রফবাদের বাসা দরদে সৈয়দ ফারারে। কথা বলেন ঠিক কি না? আপনাদের এলাকার সন্তান হিসাবে হুজুর আসার আগ পর্যন্ত কিছুক্ষণ সময় কয়েকটি কথা বলবো, একটু খেয়াল করবেন কি বলতে চাচ্ছি। আসমানের নিচে জমিনের উপরে এমন একটি জায়গা রয়েছে যেই জায়গার মধ্যে সালাম দেওয়া যায় কিন্তু জবাবের আশা করা যায় না, সেই জায়গার নাম হচ্ছে কবরস্থান। কথা বলেন ঠিক কি না? তো বা ইয়েন কি কবরস্থান না? নামাতে ইয়েন কি কবরস্থান না? তো এক মুসলমান ভাই অপর মুসলমান ভাইরে সালাম দন্নান সুন্নত, কিন্তু জবাব দন্নান হইল ওয়াজিব। কথা বলেন ঠিক কিনা? আমি আমার পক্ষ থেকে সুন্নতটুকু আদায় করলাম, আপনারা আপনাদের নিজ নিজ অবস্থান থেকে যারা যারা এখনো পর্যন্ত জবাবটুকু দেন নাই আবার পুনরায় সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম মনিব রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি বেখদ বেশুমার অগণিত শুকর আদায় করছি, যেই মনিব রব্বুল আলামিন দয়া করে মায়া করে মহব্বত করে আমাদেরকে আপনাদেরকে এই কঠিন পরিস্থিতির মধ্যে, যেই সময় আল্লাহ পাকের গজব করোনা নামক ভাইরাস থেকে মানুষ বাঁচার জন্য নিজের জান নিয়ে ছোটাছুটি করছেন, ঠিক তেমন মুহূর্তে আমার মতো আপনার মতো পাগড়ি পড়নে ওয়ালা, জুব্বা পড়নে ওয়ালা, টুপি দেনে ওয়ালা, ঢিলা কুসুম কুলুম মিসওয়াক করনে ওয়ালা একদল ব্যক্তি আমাদের পেছনে পেছনে আমাদের ঈমানটুকু চুরি করার জন্য পায়তারা করছেন। সেই কঠিন মুসিবতের টাইমে যে মনিব রব্বুল আলামিন দয়া করে মায়া করে মুহাব্বত করে আমাদেরকে আজকে হযরত জন্নি শাহ রাহমাতুল্লাহ আলাইহি ও হযরত সৈয়দ শাহ রাহমাতুল্লাহ আলাইহির বার্ষিক উরুস শরীফের মাহফিলে আসার বসার তৌফিক টুকুন দান করেছেন, সেই মনিবের, সেই রবের, সেই প্রভুর শুকরিয়া আদায়াতে জবানটা লেড়ে চিৎকার দিয়ে বলি না আলহামদুলিল্লাহ। সাথে সাথে লাখ কোটি দরুদ আর সালামে প্রেরণ করছে ওই নবীর কদমে পাকের মধ্যে, যিনি সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন শফিউল মুজনবিন আনিসুল গারিবিন রাহমাতুল লিল আলামিন আকায়ে মাওলা তাজদার মদিনা সুরুর কলব সিনা জান্নাত দেনে ওয়ালা নবী জাহান্নাম সে বাঁচানে ওয়ালা নবী নবীদের নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। প্রত্যেকে বলি সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। নবীর কদমে লাখ কোটি বেখদ বেশুমার অগণিত দুরূদ এবং সালামি প্রেরণ করছি, সাথে সাথে আপনাদের শুকর আদায় করছি।
লাখ কোটি বেকাদ বেশুমার অগণিত দুরূদ এবং সালামে প্রেরণ করছি, সাথে সাথে আপনাদের শুকর আদায় করছি।
আপনারা যারা আসলেন বসলেন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেকের আশা বসা শিরকিয়তকে যেন আমার আল্লাহ কবুল করে নেয়।
আপনারা যারা আসলেন বসলেন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেকের আশা বসা শিরকিয়তকে যেন আমার আল্লাহ কবুল করে নেয়।
চিৎকার দিয়ে বলি না আমিন।
চিৎকার দিয়ে বলি না আমিন।
আমার বাবারা ভাইয়েরা, গত দুই তিন কিংবা তিন দিন আগে আমি ফেসবুক যখন মোবাইলের মধ্যে ফেসবুক দেখছিলাম, তখন আমার চোখে একখানা আহলে হাদিস নামক একটা দল রয়েছেন, ওই দলের একজন আলেমের একটা ভিডিওর বক্তব্য আমার দৃষ্টিগোচর হলো।
আমার বাবারা ভাইয়েরা, গত দুই তিন কিংবা তিন দিন আগে আমি ফেসবুক যখন মোবাইলের মধ্যে ফেসবুক দেখছিলাম, তখন আমার চোখে একখানা আহলে হাদিস নামক একটা দল রয়েছে, ওই দলের একজন আলেমের একটা ভিডিওর বক্তব্য আমার দৃষ্টিগোচর হলো।
বক্তব্যটার ধরন ছিল এইভাবে, উনি মানুষকে বলছেন, বাবারে আমি এখন যে কথাটুকু বলবো এটা আমার নবী নবী হওয়ার আগের ঘটনা।
বক্তব্যটার ধরন ছিল এইভাবে, উনি মানুষকে বলছেন, বাবারে এখন যে কথাটুকু বলবো এটা আমার নবী নবী হওয়ার আগের ঘটনা।
চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ, আরো চিৎকার দিয়ে বলেন না নাউজুবিল্লাহ।
চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ, আরো চিৎকার দিয়ে বলেন না নাউজুবিল্লাহ।
সনবা হইলে সুন্দর করি করি মিডা হতা হই হই ইমান লই যার গুই, আর তো নবুজির বাজি।
সনবা হইলে সুন্দর করে করে মিডা হতা হয়ে হয়ে ইমান লই যার গুই, আর তো নবীর বাজি।
উনি বলছেন, আমি যে ঘটনাটা বলছি এটা আমার নবী নবী হবার আগের ঘটনা।
উনি বলছেন, আমি যে ঘটনাটা বলছি এটা আমার নবী নবী হবার আগের ঘটনা।
আচ্ছা বলেন বাবা, আমার নবী কি দুনিয়ার জমিনে এসে নবী হয়েছেন নাকি আমার নবী আসতেই নবী হয়ে এসেছেন?
আচ্ছা বলেন বাবা, আমার নবী কি দুনিয়ার জমিনে এসে নবী হয়েছেন নাকি আমার নবী আসতেই নবী হয়ে এসেছেন?
আরো জোরে বলেন না, দুনিয়ায় এসে নবী হয়েছেন নাকি আসতেই নবী হয়ে এসেছেন?
আরো জোরে বলেন না, দুনিয়ায় এসে নবী হয়েছেন নাকি আসতেই নবী হয়ে এসেছেন?
আমার বাবারা ভাইয়েরা, আমার নবী কোনজন নবী?
আমার বাবারা ভাইয়েরা, আমার নবী কোনজন নবী?
একটু আমার নবীর পরিচয়টুকু নিয়ে নেন।
একটু আমার নবীর পরিচয়টুকু নিয়ে নেন।
আমার আল্লাহ হাদিসে কুদসির মধ্যে বলছেন, জগতের মানুষরে তোমরা আমার হাবিবকে চিনতে পারো নাই।
আমার আল্লাহ হাদিসে কুদসির মধ্যে বলছেন, জগতের মানুষরে তোমরা আমার হাবিবকে চিনতে পারো নাই।
ও দুনিয়ার মানুষ শোনো শোনো, আমার নবী কোনজন নবী জানো?
ও দুনিয়ার মানুষ শোনো শোনো, আমার নবী কোনজন নবী জানো?
ইয়া আল্লাহ, আপনি বললেই তো জানবো।
ইয়া আল্লাহ, আপনি বললেই তো জানবো।
আমার আল্লাহ বলছেন, লাউলা কালামা খালাকতুল আফলাক।
আমার আল্লাহ বলছেন, লাউলা কালামা আফলাক, দুনিয়ার মানুষ শোনো শোনো, আমার নবী এমন একজন নবী যেই নবীকে আমি আল্লাহ সৃষ্টি না করলে আসমান, জমিন, চন্দ্র, সূর্য, লৌহ, কলম, নক্ষত্র, তোমাদের বান্দাদেরকেও সৃষ্টি করতাম না।
দুনিয়ার মানুষ শোনো শোনো, আমার নবী এমন একজন নবী যেই নবীকে আমি আল্লাহ সৃষ্টি না করলে আসমান, জমিন, চন্দ্র, সূর্য, লৌহ, কলম, নক্ষত্র নয় নয় তোমাদের বান্দাদেরকেও সৃষ্টি করতাম না। দুনিয়ার জমিনের মানুষ শোনো শোনো, আমার নবীকে সৃষ্টি না করলে আমি আল্লাহ কিছুই সৃষ্টি করতাম না।
দুনিয়ার জমিনের মানুষ শোনো শোনো, আমার নবীকে সৃষ্টি না করলে আমি আল্লাহ কিছুই সৃষ্টি করতাম না।
সেই নবী হচ্ছে নবী মুস্তাফা।
সেই নবী হচ্ছে নবী মুস্তাফা।
চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
তাহলে আমার নবী দুনিয়ার জমিনে এসে নবী হন নাই, আমার নবী আসতেই নবী হয়ে এসেছেন।
তাহলে আমার নবী দুনিয়ার জমিনে এসে নবী হন নাই, আমার নবী আসতেই নবী হয়ে এসেছেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন আরো জোরে বলেন ঠিক কিনা?
আরো জোরে বলেন ঠিক কিনা? দ্বিতীয় নাম্বার কথা, আমার বাবারা ভাইরা বুঝার জন্য বলছি, একটু খেয়াল করবেন।
দ্বিতীয় নাম্বার কথা, আমার বাবারা ভাইরা বোঝার জন্য বলছি, একটু খেয়াল করবেন।
যে বা যাহারা আমার নবী নবী হওয়ার আগের ঘটনা বলে আমার নবীর শান ও মান আজমতের উপর
যে বা যাহারা আমার নবী নবী হওয়ার আগের ঘটনা বলে আমার নবীর শান ও মান আজমতের উপর
কলম ধরেছেন।
কলম ধরেছেন।
আচ্ছা বাবা,
আচ্ছা।